আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে সর্বশেষ যে আপডেট সেটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমেই বলে রাখি, আপনারা যারা নতুন, আমার চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারা ইতিমধ্যেই জানেন যে মালয়েশিয়া কিন্তু ভিসা অলরেডি কলিং ভিসা চালু করে দিয়েছে বাংলাদেশের জন্য, এবং মালয়েশিয়া কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া টোটাল বিভিন্ন দেশ থেকে পঁচিশ লক্ষ মানুষ নেবে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। সে সুবাদে কিন্তু বাংলাদেশের জন্য কলিং ভিসা চালু হয়েছে। বাংলাদেশ থেকে কিন্তু বিনা বিনা খরচে কিন্তু প্রবাসীরা কিন্তু মালয়েশিয়া যেতে পারবেন, সে বিষয়ে সরকার সিদ্ধান্ত নিয়েছে। এবং সরকার কবে থেকে, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই কবে থেকে মালয়েশিয়া মেডিকেল চালু হবে। মালয়েশিয়া মেডিকেল বেশি দিন আর অপেক্ষা করতে হবে না আপনাদেরকে। সেপ্টেম্বর মাসেই কিন্তু মালয়েশিয়ার মেডিকেল ভিসা চালু, মেডিকেল চালু হয়ে যাবে। সেপ্টেম্বরের দিকে ধরেন বিশ পঁচিশ তারিখের ভিতরে কিন্তু মালয়েশিয়া ভিসা ছেড়ে দিবে, এটা আমরা আশা করি। আর আপনারা যারা এতদিন মালয়েশিয়া মেডিকেলের জন্য অপেক্ষা করছেন, আপনারা প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু রেডি করে রাখুন, কারণ সেপ্টেম্বরের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে মেডিকেল চালু হয়ে যাবে। আর ভিডিওটি যদি এবং মালয়েশিয়ার যারা আপনারা যেতে আগ্রহী, খুব অল্প সময়ের ভিতরে কিন্তু লোক নেওয়া শুরু হবে। এবং আপনারা যদি ভালোটি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।